আগামী 12ই ফেব্রুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। মনোনয়নপত্র জমাদানের শেষ দিনে আজ বিভিন্ন দলের প্রার্থী সমর্থকরা এসেছেন তাদের মনোনয়নপত্র জমা দিতে। আমরা আজকে শুনব প্রার্থীদের নির্বাচন দিয়ে ভাবনার কথা।
এই আসন থেকে তিনি অতীতে বহুবার নির্বাচন করেছেন, এখানে বিপুল ভোটে তিনি বিজয়ী হয়েছেন। আজকে তিনি সেখানে নির্বাচন করবেন। আমি ওনাকে সাহায্য করার জন্য দল আমাকে দায়িত্ব দিয়েছে। আমি বেগম খালেদা জিয়াকে সাহায্য করার জন্য আমি কাজ করছি। যে মনোনয়ন পত্র পাবে সেই বিএনপির। এখন যে কোনো লোক জমা দিয়ে বিএনপি বললে তো হবে না। দল যাকে মনোনয়ন দিয়েছেন তিনি বিএনপি। এবং আমরা জানি ফেনী 3 থেকে আব্দুল আউয়াল মিন্টু সাহেব আমার দলের ভাইস চেয়ারম্যান, ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে, উনি বিএনপির প্রার্থী।
আমাদের দলের নেতা, যদিও আমাদের নেত্রী অসুস্থ, ওনার অনুপস্থিতিতে আমাদের একজন নেতা আছে, ওনার নাম যদি আপনারা না জানেন আমি বলতেছি, জনাব তারেক রহমান সাহেব। হ্যাঁ, উনি যখন বাংলাদেশে এসেছেন তখন আপনারা দেখছেন না কি অবস্থা। তো আমাদের দলের নেতা আছেন, আমাদের দলের নেতৃত্ব আছেন, ওনারা ঠিক করবেন কে প্রধানমন্ত্রী হবেন। অতএব আমাদের এখানে কোনো রকমের কোনো দ্বিধা, দ্বন্দ্ব, সমস্যা কোনো কিছু নাই।
আমরা আজকে এখানে মনোনয়ন জমা দিয়েছি। আমাদের অন্তত 12 থেকে 13টা দল, আরও হয়তো সেটা বাড়বে। আমরা এখানে আমাদের মূল জায়গা হচ্ছে জুলাইয়ের অভ্যুত্থানের অঙ্গীকারটা বাস্তবায়ন।
এই আসনে এখন আমরা যেটা দেখেছি যে এতদিন লিয়াকত আলী ভূঁইয়া, যিনি ফেনীর খুবই জনপ্রিয় একজন মানুষ, অত্যন্ত দীর্ঘদিন থেকে উনি এখানে কাজ করেছেন। আমি যতটুকু জেনেছি যে উনি আমাদের প্রতি সমর্থন জানিয়ে উনি এখানে মনোনয়নপত্র দাখিল করেন নাই। তো সুতরাং এতে বোঝা যাচ্ছে যে আমাদের যেই জোটের আলোচনা বা আমাদের যে জুলাই অভ্যুত্থানের অঙ্গীকারের অভিপ্রায়ে যে আমাদের সমঝোতা, সেই জায়গাটায় এখানে আমাকেই এই দায়িত্বটা দেওয়া হয়েছে। আমি মনে করি যে এটা একটা বিরাট স্যাক্রিফাইস এবং এটার ভিত্তিতে আমরা যাতে আগামী দিন ঐক্যবদ্ধ থেকে আমাদের এই গণতান্ত্রিক অভিযাত্রা এগিয়ে নিতে পারি, আমরা আপনাদের সবার সহযোগিতা চাই।
দেশের ইতিহাসে দীর্ঘদিন পর আওয়ামী লীগ ছাড়াই অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনটি কতটুকু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে পারে নির্বাচন কমিশন, সেটি এখন দেখার বিষয়।